Welcome to Gazole Civil Service Academy. নবম, দশম এবং একাদশ আর দ্বাদশ শ্রেণীর এসএলএসটি পরীক্ষার টোটাল ভ্যাকান্সির সংখ্যাটা কিন্তু অনেকটাই কম। এতদিন পর এসএলএসটি পরীক্ষা হচ্ছে, তার মধ্যে কিন্তু কিছুটা ভ্যাকান্সি দু হাজার ষোলো সালের ভ্যাকান্সি, সেই তুলনায় নতুন কিন্তু ভ্যাকান্সি প্রায় নেই বললেই চলে। তো এই ভ্যাকান্সির অনুপাতে তার মধ্যে আবার আরেকটা জিনিস যোগ হয়েছে, যারা প্যারা টিচার, তারপর হচ্ছে কন্ট্রাকচুয়াল টিচার বা এনভিএস, কেভিএস, এই সমস্ত টিচাররাও নাকি এক্সপিরিয়েন্সের জন্য প্রতি বছর দুই মার্ক করে পাবে। তো এরকমটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটদের ইন্টারভিউতে ডাক পাওয়ার সম্ভাবনাটাই কমে গেল, চাকরি পাওয়াটা তো দূরের কথা। তো এই পরিস্থিতিতে কিন্তু আপডেটেড ভ্যাকান্সি অনুসারে যদি এসএসসি নিয়োগ করে তাহলে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটদের কিন্তু সুযোগের সম্ভাবনাটা বৃদ্ধি পাবে। তাছাড়া কিন্তু শুধুমাত্র যদি ওই ভ্যাকান্সি থাকে তাহলে কিন্তু কম্পিটিশনটা ফ্রেশারদের সঙ্গে ফ্রেশারদের হবে না, সেক্ষেত্রে কম্পিটিশনটা হবে দু হাজার ষোলো সালের তোমার যে ক্যান্ডিডেটগুলো আছেন তাদের, এবং তার সাথে সাথে যারা অন্যান্য ইসে চাকরি করেন, তোমার হচ্ছে বারো সালের হতে পারে বা এনভিএস কেভিএস হতে পারে বা প্যারা টিচার হতে পারে, অর্থাৎ চাকরিজীবীদের মধ্যে একটা চাকরিজীবীদের মধ্যে চাকরিটা পাওয়ার একটা কম্পিটিশন শুরু হবে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছি তাদের কিন্তু এখানে কিন্তু ইন্টারভিউতে ডাক পাওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রায় নেই বললেই চলে। তো এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত? অবশ্যই আমাদের দাবি তোলা উচিত যে আপডেটেড ভ্যাকান্সি অনুসারে যেন নিয়োগ প্রক্রিয়া হয়। তো এর জন্য দেখবে পঁচিশ তারিখে কিন্তু অভিযানের আয়োজন করা হয়েছে। শুধুমাত্র জিওগ্রাফির কথা না, এটা কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই একই পরিস্থিতি হয়ে আছে। আমাদের যতগুলো ভ্যাকান্সি আছে টোটাল, তার থেকে কিন্তু বেশি পরিমাণে প্যারা টিচার বা ষোলো সালের ক্যান্ডিডেট বা তোমার এনভিএস কেভিএস এর টিচাররা কিন্তু পরীক্ষা দিয়েছেন। তো ওনারা যদি দশ নম্বর করে পেয়ে যান তাহলে কিন্তু আমাদের মতো ক্যান্ডিডেট যারা ফ্রেশ আছেন তারা কিন্তু ঢুকতে পারবে না কম্পিটিশনের মধ্যে, এটা প্রথমেই বলে দিচ্ছি, ঠিক আছে? অর্থাৎ যারা চাকরি করছে তাদের সাথে আর একটা কম্পিটিশন হবে চাকরিটাকে ফিরে পাওয়ার জন্য, আর ফ্রেশাররা কিন্তু এই ক্ষেত্রে দূরেই থেকে যাবে। এতদিন পর এসএলএসটি পরীক্ষা হচ্ছে, সেই অনুপাতে কিন্তু আমাদের ভ্যাকান্সি প্রায় নেই বললেই চলে, ঠিক আছে? মিনিমাম কিন্তু টোটাল এক লক্ষ ভ্যাকান্সি হওয়া উচিত ছিল। তাই এখন থেকে তোমরা যদি দাবিটা না জানাও তাহলে কিন্তু সরকার বা কমিশন কিন্তু নড়ে চড়ে বসবে না। অবশ্য খেয়াল রাখতে হবে এই অভিযানটা যেন সম্পূর্ণভাবে শান্তিপূর্ণভাবে হয়, সেটা কিন্তু সবার দিকে ধ্যান রাখতে হবে।